সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আলোচনা করব 12 ভোল্ট 9 এম্পিয়ার Long Battery সম্পর্কে। এই ব্যাটারিটির ওজন 2 কেজি 700 গ্রাম। এই ব্যাটারিটি আপনি IPS, UPS, DC fan, light, spray machine, রাউটারে, DC motor pump
ইত্যাদি কাজে ব্যবহার করতে পারবেন।
এটি ডাইসেল বা শুকনা ব্যাটারি, ব্যবহার না করেও বাসায় রেখে দিলে নষ্ট হয় না। আর এই ব্যাটারিটি দিয়ে ফ্যান, লাইট এবং স্প্রে মেশিনে লোডের উপরে ভিত্তি করে 6 থেকে 9 ঘন্টা মতো ব্রেকআপ পাবেন। এছাড়াও আপনারা 12 ভোল্টের ব্যাটারি চার্জ করার জন্য এই Auto-cut Charger টি নিতে পারেন মাত্র 300 টাকায়। আর এই চার্জারটি দিয়ে 4 এম্পিয়ার থেকে 30 এম্পিয়ার পর্যন্ত 12 ভোল্টের ব্যাটারি চার্জ করতে পারবেন। আর এই প্রোডাক্টটি দেশের যে কোনো স্থান থেকে অর্ডার করতে পারবেন। এই জন্য ভিডিওটির স্ক্রিনে অথবা ডেসক্রিপশানে মোবাইল নাম্বার দেওয়া রয়েছে, কল করে অর্ডার করুন। নম্বরগুলোতে ইমো হোয়াটসঅ্যাপ চালু রয়েছে, SMS অথবা ভয়েস দিয়ে রাখুন। আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে দেশের যে কোনো স্থানে ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। প্রোডাক্ট হাতে পেয়ে টাকা পরিশোধ করবেন, তবে কুরিয়ার সার্ভিস চার্জ অগ্রিম দিতে হবে। যিনারা আমার অফিসে এসে নিতে চান চলে আসুন Biswas Enterprise, দারাজ অফিসের নিকট, বাসা রোড, বোয়ালিয়া, রাজশাহী। আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, যিনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তেনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।